হ্যালো এভরিওয়ান, তো চলো আজ একটু ল্যাংচা তৈরি করি, সেটাও আবার পাউরুটি দিয়ে। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি স্লাইস পাউরুটিগুলো। তো পাউরুটিগুলো হাতে করে ভালোভাবে ছিঁড়ে নেব। তো ভালোভাবে ছিঁড়ে নিয়ে একটা মিক্সার জারের মধ্যে পাউরুটির টুকরোগুলোকে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো দেখো এখানে আমি পাউরুটিটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে তাতে দিয়ে দেব গুঁড়ো দুধ আর দিয়ে দেব পরিমাণ মতন চিনি। তো চিনিটাকে আমি এখানে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর ভালোভাবে এটাকে অল্প অল্প দুধ দিয়ে মিশিয়ে নেব। দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। তারপর এক চামচ মতন ঘি দিয়ে দেব। তো এক চামচ মতন ঘিটা দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নেব। তারপর লম্বা লম্বা শেপ দিয়ে নেব। তো একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে গ্যাসটাকে আস্তে করে দিয়ে ল্যাংচাগুলোকে ভালোভাবে ভেজে তুলে রাখবো। তো দেখো এখানে আমি ল্যাংচাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে দু বাটি মতন জল, এক বাটি মতন চিনি আর চারটে এলাচ দিয়ে ভালোভাবে শিরাটাকে তৈরি করে নেব। তো শিরাটা তৈরি হয়ে গেছে, কিভাবে বুঝতে পারবো? জলের কালারটা চেঞ্জ হয়ে গেলে শিরা তৈরি। তো তারপর একটা বাটির মধ্যে শিরাটাকে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। তো শিরাটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে শিরাটার মধ্যে আমরা ল্যাংচাগুলো দিয়ে দু ঘন্টার জন্য রেখে দেব। তো দু ঘন্টা পর ল্যাংচাগুলো খাওয়ার জন্যে রেডি। তো এইভাবে তো একবার ল্যাংচাটা তোমরা ট্রাই করতেই পারো পাউরুটি দিয়ে, তো খেতে তো অনেক টেস্ট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো এখানে আমি তোমাদেরকে একটা ল্যাংচা তুলে আর কেটে দেখাচ্ছি। তো দেখো এইভাবে আমি ল্যাংচাটা তৈরি করেছিলাম আর ল্যাংচাটা অনেক ভালো হয়েছিল। তোমরা একবার ট্রাই করতে পারো, ট্রাই করলে কমেন্টে জানিও।